এখানে আছে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু বেগুন, প্রত্যেকটা ডালে ডালে এইখানে আছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। নতুন বছরে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এই যে বেগুন গাছ সারা বছর আমরা টবে করতে পারি, এটা প্রত্যেকটা সিজনের জন্যই, প্রত্যেকটা সিজনেই করা যায় এবং খুব তাড়াতাড়ি মরে না, কয়েক বছর এই বেগুন গাছ রাখা যায়। একটু পরিচর্যা করলে খুব সহজভাবেই কিন্তু বেগুন গাছ আমরা টবে করতে পারি। তবে যে কোনো জায়গায় করা যায়, একটা বালতি, টব, ফলের ক্যারেট, বস্তা। আমি যেমন ফলের ক্যারেটে করেছি, আমি আগে টবে করতাম, তো সেখান থেকে বুঝতে পেরেছি যে বেগুন গাছ একটু বড় জায়গা হলে ভালো ফলন পাওয়া যায়, তাই এবার ক্যারেটে দিয়েছি। দেখো বেগুন গাছ খুব সুন্দর চেহারা নিয়েছে এবং দারুণ সুন্দর তার ফলন শুরু হয়েছে, প্রচুর ফলন নানান জায়গায় প্রত্যেকটা ডালে ডালে। এই যে এই বেগুন যেমন বড় হয়ে গেছে, এর আগেও বড় বড় বেগুন কিন্তু পাড়া হয়েছে। এই যে আবার এইখানে আছে, এখানে আছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু বেগুন, প্রত্যেকটা ডালে ডালে। এইখানে আছে। এই আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আবার ফুল আছে, ফুল বেগুনে ভরা, চারিদিকে কিন্তু বেগুন ধরেছে, যে প্রচুর বেগুন। তো এইভাবে কিন্তু অনবরত বেগুন দিয়ে যাবে, বেগুন হবে, ফুল হবে। তো খুব সামান্য পরিচর্যায় কিন্তু আমরা এই বেগুন গাছ করতে পারি। সারা বছর বেগুন গাছ করা যায়, বছরে যে কোনো সময় বেগুন গাছ লাগানো যায়। আমি এই সবজির খোসা দিয়ে মাটি বসিয়েছি, মাটির সাথে সবজির খোসা মিশিয়ে একটু গোবর সার দিয়ে বসানো ছিল। যত বড় হচ্ছে আস্তে আস্তে মাঝে মধ্যে একটু কিচেন কম্পোস্টের যে সার সেটা একটু একটু মাটির সাথে মিশিয়ে অল্প অল্প করে দিচ্ছি। 7 দিনে 10 দিনে সর্ষের খোলের লিকুইড আমি দিয়ে আসছি। ব্যাস, এভাবেই কিন্তু বেগুন গাছ খুব সহজেই খুব সুন্দর হয়। এটা যদি করে দেখো, আর কিছুই কিন্তু খরচা নেই বেগুন গাছের।
খুব কম পয়সার মধ্যে খুব সহজভাবে বেগুন গাছ করা যেতে পারে এবং সারা বছর এখান থেকে আমরা বেগুন পেতে পারি। 4-5টা গাছ হলে এনাফ, খুব 4-5টা গাছ হলে বেগুন আর কিনতে হবে না, এইভাবেই ফলন দেবে। তো সর্ষের খোলের লিকুইড কিন্তু 7 দিন 10 দিন অন্তর একটু দিয়ে যেতে হবে। এই যে এত ফলন দেখালাম, এত ফলন পেতে গেলে একটু সর্ষের খোলের লিকুইড দিতে হবে। যখন অন্যান্য কোনো গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা দিই, তো সেই সময় একটু এই গাছগুলোতেও দিয়ে দেওয়া যেতে পারে। আমার যেমন বহুদিন কিন্তু দেয়া হয়নি, তা সত্ত্বেও বেগুনের ফলন দেখো। এইরকম আরও কয়েকটা আমার গাছ আছে, প্রচুর ফলন বেগুনের। আমি দেখাচ্ছি গাছগুলো। তো বেগুনের একটু খেয়াল রাখতে হবে যে গাছে ময়েশ্চার দরকার অবশ্যই, কিন্তু জল যাতে না দাঁড়ায়। আর এই গোড়ার দিকগুলো একটু পরিষ্কার করে রাখতে হবে যাতে একটু আলো বাতাস পায়। এই যে পাতাগুলো দিয়ে যাতে রোদ আলো এগুলো না আটকে যায়। মোট কথা গোড়ার মাটি যাতে সবসময় ময়েশ্চার থাকে, তাহলেই হবে। গাছে জল না দাঁড়িয়ে থাকলে গাছ কিন্তু বহু বছর বেঁচে থাকবে এবং এইভাবেই ফলন দিয়ে যেতে হবে।